কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশখালি। কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশখালি। কয়লা খেলি।
বাংলা এখন উত্তপ্ত, আর তার মাঝেই পূর্ব বর্ধমানে আওয়াজ উঠল কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশখালি। আর এখন এই স্লোগান ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়েও। এদিন ভারতীয় কৃষক সভার রাজ্য সম্পাদক অমল হালদার CPM-এর সভামঞ্চ থেকে আওয়াজ তোলেন। তিনি আরও বলেন, স্মৃতি ইরানি বলছেন যে সন্দেশখালিতে হিন্দু মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, লজ্জা করে না? হিন্দু মেয়ে বলছেন, হিন্দু হোক আর মুসলমান হোক, এখানে জাতের প্রশ্ন নয়। যারা আক্রমণ করলো তাদেরও জাত ধর্মের প্রশ্ন নয়। যে ডেকেছে তার নাম তো উত্তমবাবু, শিবুবাবু। তিনি কে? আক্রান্ত হিন্দু মেয়েরা হয়েছে, কিন্তু যারা ডাকতেন তারা কে? শুধু শাহজাহান তো নয়, আসলে মানুষের মধ্যে বিষ মিশিয়ে দেওয়ার আসল ঘটনা চাপা দেওয়ার চেষ্টা চলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আইন অমান্য এবং জেল ভরো আন্দোলনে বললেন সর্বভারতীয় কৃষক সভার রাজ্য সম্পাদক অমল হালদার। তিনি বলেন, যারা তৃণমূল করেন তাদের বলি সতর্ক হন, পার্টিটার অবস্থা ভালো নয়। আমাদের দেশে নির্বাচন এলেই সংখ্যালঘু মানুষের এনআরসি সিএএ এর ভয় দেখানো হয়, কারণ মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর সঙ্গে একটা সেটিং রয়েছে। মমতা বলে শুভেন্দু একবার এনআরসি সিএএ ঝুলি থেকে বের করুক, না হলে মুসলিমদের ভয় খাওয়ানো যাবে না। আর যেই ভোট চুকে যাবে এনআরসি সিএএ চলে যাবে। তাই মনে করার কোনো কারণ নেই এই বিপদের দিনে দিদি বাঁচাবে। দিদি নিজের ভাইপোকে বাঁচানো ছাড়া আর কারো কথা ভাবে না।
আবার এক কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশখালি। কয়লা খেলি।
বাংলা এখন উত্তপ্ত, আর তার মাঝেই পূর্ব বর্ধমানে আওয়াজ উঠল কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশখালি। আর এখন এই স্লোগান ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়েও। এদিন ভারতীয় কৃষক সভার রাজ্য সম্পাদক অমল হালদার সিপিএমের সভা মঞ্চ থেকে আওয়াজ তোলেন।
শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশখালি।
তিনি আরও বলছেন যে স্মৃতি ইরানি বলেছেন সন্দেশখালিতে হিন্দু মহিলাদের উপরে অত্যাচার করা হচ্ছে, লজ্জা করে না? হিন্দু মেয়ে বলছেন, হিন্দু হোক আর মুসলিম মেয়ে হোক, এখানে জাত ধর্মের প্রশ্ন নয়। যারা আক্রমণ করলো তাদেরও জাত ধর্মের প্রশ্ন নয়। যে ডেকেছে তার নাম তো উত্তমবাবু শিবুবাবু, তিনি কে? আক্রান্ত হিন্দু মেয়েরা হয়েছে, কিন্তু যারা ডাকতেন শুধু তো শাহজাহান নয়। আসলে মানুষের মধ্যে বিষ মিশিয়ে আসল ঘটনা চাপা দেওয়ার চেষ্টা চলছে।
কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশখালি। কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশখালি।
এই তৃতীয় হচ্ছে যে ব্যারিকেড ভেঙে আমরা আরো এগিয়ে যেতে পারতাম।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।